আমাদের বাবা মার নাকি ভীষণ টাকার লোভ। টাকার লোভ এই পৃথিবীতে কার নাই বলেন তো? টাকা জিনিসটার উপর লোভ কিন্তু সবারই আছে, কিন্তু কারো কারো বাবা মায়ের টাকার উপর লোভ, কারো বা তার স্বামীর টাকার উপর লোভ, কারো তার স্ত্রীর টাকার উপর লোভ, আবার কারো কারো তার নিজের ইনকামের টাকার উপর লোভ। ছোটবেলা থেকে দেখে এসেছি আমার বাবা একজন শিক্ষক, সে তার মাথার ঘাম পায়ে ফেলে শুধুমাত্র তার চাকরির বেতনের টাকা দিয়েই আমাদেরকে মানুষ করেছে, তার সংসার চালিয়েছে। একজন বেসরকারি হাই স্কুলের টিচারের বেতন কত হতে পারে আপনাদের কোনো ধারণা আছে? পঁচিশ থেকে তিরিশ হাজার। হ্যাঁ, এই যুগে এসে আমার বাবা এই সৎ পথে ইনকামের টাকা দিয়ে আমাদের সংসার চালায়। আচ্ছা, একটা বাবা মা যদি চায় যে তার মেয়েকে একটা ভালো ঘরে বিয়ে দেবে, তাহলে সেটা কি সেই বাবা মায়ের লোভ? লোভ কাকে বলে? আপনি যখন অন্যের টাকার উপর আত্মনির্ভরশীল হবেন, অন্যের টাকার উপর আপনার চাহিদা থাকবে, সেই জিনিসটাকে লোভ বলে। দুই হাজার উনিশ সাল থেকে কিন্তু আমরা টিকটক প্ল্যাটফর্মে এসেছি বা অনলাইন জগতে পা রেখেছি। ঠিক সেই সময় থেকে আমাদের ইনকামের সোর্সটা একটু বেড়ে গিয়েছে। যেমন ধরেন আমরা কিন্তু অনেক প্রমোশনাল কাজ করে থাকি, আবার আপনারা সবাই জানেন যে আমরা পুরা বাংলাদেশে কিন্তু আমাদের প্রোডাক্ট সেল করতেছি হাজার হাজার মানুষের কাছে। এটা আমাদের পার্সোনাল বিজনেস। আর আলহামদুলিল্লাহ আমাদের বিজনেস আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায় অনেক ভালো রান করতেছে। মানুষের যদি একটা জিনিস ভালো না লাগে বা সেই জিনিস নিয়ে যদি তারা উপকার না পায়, তাহলে কেন প্রতিদিন আমাদের কাছ থেকে শত শত মানুষ প্রোডাক্ট নিচ্ছে বলুন তো? আমরা কি কাউকে জোর করি যে আমাদের প্রোডাক্ট নিতেই হবে নেন? এরকম কিন্তু কিছুই না। যারা রেজাল্ট পাচ্ছে আমাদের রিপিট কাস্টমার কিন্তু অনেক, আবার নিউ যারা আমাদের বিশ্বাস করে অ্যান্ড যারা দেখতেছে আমাদের রিভিউগুলো তারাও কিন্তু নিচ্ছে। সো তোমরাও যারা নিতে চাও তারা কিন্তু পেজে চলে যাবা, পেজটি ক্যাপশনে দিয়ে রাখবো। হুম, এটা আমাদের বিজনেস, আমাদের নিজের হাতে গড়ে তোলা বিজনেস। সো যেখানে আমাদের নিজস্ব বিজনেস আছে, আমাদের পেজ থেকে কিন্তু মোটামুটি বেশ ভালোই আর্ন হয়, আমাদের নিজেদের অনেক ধরনের যোগ্যতা আছে, বিভিন্ন ব্র্যান্ডের সাথে প্রমোশনাল কাজ করি।
তাহলে
ভাবেন একটা মেয়ে যদি সেলফ ডিপেন্ডেন্ট হয়ে থাকে তাহলে সে কেন অন্যের টাকার উপর লোভ দেখাবে?
বরং
আমাদের টাকা লোভী তো তারা হবে যারা কোনো কাজ কাম করে না, সারাদিন শুধু ঘুরে ঘুরে বেড়ায়। এখন কিছু কিছু পাবলিকের কাছে মনে হবে যে আমরা একদম বিনা পরিশ্রমে টাকা ইনকাম করি, পেজ থেকে ভিডিও বানিয়ে নাচ গান করে।
তাদের
এর উদ্দেশ্যে বলবো যে বিনা পরিশ্রমে কিন্তু আপনার মুখেও কেউ ভাত তুলে দেবে না। আপনি যে ভাতটা আপনার পেটের মধ্যে দিবেন সেটার জন্য কিন্তু আপনার হাতটা ইউজ করতে হবে। সো আমি বারবারই একটা কথা বলেছি, আজকেও এই ভিডিওতে আবার বলতেছি যে অন্যের পিছে বাস দেওয়ার চেষ্টা না করে নিজেকে কিভাবে উপরে তুলবেন, নিজে কিভাবে পরিশ্রম করে নিজের পায়ে দাঁড়াবেন সেই চেষ্টাটা করুন। ফার্স্টে যখন আমি ফোরটিন প্রো ম্যাক্স কিনি তখন আমার আব্বুর প্রশ্ন ছিল যে তোর ফোনের দাম কত টাকা, মানে তুই কয় টাকা দিয়ে ফোনটা নিচ্ছিস? তখন আমি উত্তরে বললাম যে এক লাখ ষাট হাজার টাকা।
তখন আব্বু বলল যে এক লাখ ষাট হাজার টাকা দামেরও ফোন আছে। তখন আমি বললাম হ্যাঁ আব্বু আছে। আর আব্বু বলল যে এত টাকা দিয়ে ফোন কিনে টাকা নষ্ট করতেছিস শুধু শুধু। আব্বুকে বললাম যে আব্বু আমি ড্রেসের কাজ করি, আমি ড্রেস সবাইকে দেখাই, একটা ফোন হলে ভালো করে ক্লিয়ারলি আমি ড্রেসের পিকচার তুলে সবাইকে দেখাতে পারবো, তখন সবাই বুঝতে পারবে ড্রেসের ডিজাইনটা কেমন।
মন।
যেহেতু ব্যবসা করি আব্বু অনলাইন ব্যবসা, সেহেতু আমার এটার জন্য একটা ভালো ফোনের দরকার আছে। আর এবার যখন দ্বিতীয়বারের জন্য আমি সিক্সটিন প্রো ম্যাক্স কিনবো, তখন কিন্তু আমার আব্বু এই ফোনের দামটা একবারের জন্য জানতে চাইনি। কেন জানতে চাইনি আপনারাই বুঝে নেন, আর না বলি। যাই হোক, একটা মজার বিষয় শেয়ার করি। আমি যখন টাকা তোলার জন্য নিচে আসি, মানে বুথের থেকে টাকা তুলবো, তখন সেখানে লাইন ধরতে হয়। আর আমার সামনে এই সিয়াম ভাইয়া ছিল। সিয়াম ভাইয়া কিন্তু এমনিতেও ভিডিওর মাঝখানে যেমন ফানি, বাস্তবেও সে কিন্তু সেম ওরকমই ফানি। তো ভাইয়াকে কে কে চিনতে পেরেছেন অবশ্যই মেনশন করবেন। এই ভাইয়াটার সাথে দুই তিন মিনিট কথা বলে আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। ভাইয়া খুবই ভালো মন মানসিকতার একজন মানুষ।
ফোনটা যে সেই আমি কিনছি, তারপর আমার বিছানাতে একবারও যখন কিনছি তখন থেকে ভাইয়ার হাতে।
আর এই হলো আমার মোটু ভাইয়া, যে কিনা আমার ফোন কেনার পর বলতেছিল যে ফোনটা আমার হাতেই থাক, সবাইকে একটু ভাব দেখাই। আর আমি বলতেছিলাম যে আমাদের আইফোনের সাথে কি আপনার স্যামসাং পারে?
হ্যাঁ হ্যাঁ, কঠিন পরীক্ষা, কোনটা দিয়ে ভিডিও হচ্ছে দেখি কে বলতে পারে।
আজকের ভিডিওটা কিন্তু একটু লং করে ফেলেছি, জানি না আমার ভিডিও আপনাদের কাছে কার কেমন লাগে, বোরিং লাগে কিনা, বিরক্ত হন কিনা। তবে আমার কমেন্ট বক্সে আমি কখনো এত বেশি খারাপ কমেন্ট পাই না, শুধুমাত্র যারা একটু জেলাস ফিল করে তাদের কমেন্ট পাই, সাথে সাথে তাদেরকে ধরে ব্লক করে দেই। আর নাম থাকলে তো সমালোচনা হবেই, এটা একদমই স্বাভাবিক। এই সমালোচনাকে আমি একদমই ভয় পাই না, কারণ ছোটবেলা থেকে আব্বু শিখিয়েছে যে নিজের পায়ে দাঁড়াতে হলে অবশ্যই এপাশে ওপাশে মানুষের কথায় কান দেওয়া যাবে না। আর আব্বুর এই কথাটা সত্যি এখন অবধি কানে বাজে। আসলে বাবা মায়ের কিছু কথা থাকে যে কথাগুলো সারা জীবন কানে বাজতেই থাকে, তাই না? একটা কথা সব থেকে বেশি মনে পড়ে, আপনাদের বাবা মাও আপনাদেরকে বলেছে কিনা জানি না, সেই কথাটা হলো যে আমরা বাবা মা জন্য তোদের এত জ্বালা যন্ত্রণা সহ্য করতেছি, যা চাচ্ছিস তাই দিচ্ছি, পরের বাড়িতে যখন যাবি তখন বুঝতে পারবি। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা, আর সব সন্তানদেরই যেন আল্লাহ বাবা মাকে বোঝার একটু তৌফিক দান করে। এই তো তারপর বসুন্ধরা থেকে সবকিছু কেনাকাটা শেষ করে নিউ মার্কেট থেকেও সস্তায় কিছু জিনিস নিয়ে নিয়েছি।
আর ছি।
তোমরা আবার আমার আজকের পরে থাকা ড্রেসটা কোথা থেকে নিয়েছি জানতে চাবা, তাই বলে দিচ্ছি ভিডিওর শেষে। এই টু পিসটা আর এই টু পিসটা, এই দুইটা সেট আমি নিয়ে নিয়েছিলাম এই ফেসবুক পেজ থেকে। এই ড্রেসগুলো কিন্তু পরে খুবই আর আমার খুবই স্টাইলিশ লাগে দেখতে। তো খুব ঝটপট ড্রেস দরকার হলে তোমরাও চাইলে নিয়ে নিতে পারো রেডি টু পিস গুলো। তো পেজটি কিন্তু আমি ক্যাপশনে দিয়ে রাখবো। আজকের ভিডিও থেকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবা। Thank you so much for watching this video.